তো নমস্কার, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে শ্রমশ্রী প্রকল্পে আবেদন কবে থেকে শুরু হবে, সেই ব্যাপারে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু চলে এসেছে ইতিমধ্যে। শ্রমশ্রী প্রকল্পে আবেদন অফিসিয়ালভাবে কিন্তু আগামী সপ্তাহ থেকে কিন্তু শুরু হতে চলেছে, ঠিক আছে। তার জন্য আপনাদেরকে দুটো পদ্ধতি দ্বারা কিন্তু চালু করবে, পোর্টাল চালু করবে মানে ওয়েব ওয়েবসাইট চালু করবে, একটি অ্যাপ কিন্তু তারা প্লে স্টোর থেকে লঞ্চ করতে চলেছে খুব শীঘ্রই, দেখুন এখানে। এবং শনিবার কিন্তু উচ্চ পর্যায়ে বৈঠকও হয়েছে নবান্নে এই শ্রমশ্রী প্রকল্প নিয়ে। তো সেই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে যদি চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কি বলা হয়েছে আজকের প্রতিবেদন আমরা কিন্তু দেখে নেব বিস্তারিত। তো দেখুন, বাংলা ভাষা পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতনের বহু অভিযোগ কিন্তু প্রকাশ্যে এসেছে। সেই প্রেক্ষিতেই বাংলায় ফিরতে ইচ্ছুক শ্রমিকদের পাশে দাঁড়াতে বহু পদক্ষেপ করছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করছেন বিশেষ প্রকল্প শ্রমশ্রী পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসন ও আর্থিক সহায়তা দেওয়ায় এই প্রকল্পে কিন্তু এক নম্বর এক হচ্ছে লক্ষ্য, ঠিক আছে। কি বলা হয়েছে না, সমস্যা শ্রম দপ্তরের তরফে জানানো হয়েছে না, শ্রম দপ্তরের তরফে কি জানানো হয়েছে দেখুন না, প্রকল্পের জন্য আলাদা একটা মোবাইল অ্যাপ থাকবে এবং একটি ওয়েবসাইট কিন্তু চালু করা হচ্ছে, ঠিক আছে। তো শ্রমশ্রী প্রকল্পের জন্য কিন্তু একটা মোবাইল অ্যাপ কিন্তু প্লে স্টোরে খুব শীঘ্রই লঞ্চ করা হবে, তার সঙ্গে কিন্তু ওয়েবসাইটও চালু হবে। তারপর নবান্ন সূত্রে যে নবান্নের সূত্রে খবর কিন্তু অ্যাপ ও পোর্টাল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে, ঠিক আছে। আগামী সপ্তাহে তা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত হবে, ঠিক আছে। ফলে ফলে বাংলায় ফিরে আসা যারা এই প্রকল্প সুবিধা নিতে চান তাদের তাদের আবেদন করা অনেকটা কিন্তু সহজ হয়ে উঠবে। তো আপনারা বিষয়টা বুঝতে পারলেন কি এবার কিন্তু আপনারা আপনারা যারা পরিযায়ী শ্রমিক যারা বাইরে থেকে এসেছেন তারা অবশ্যই কিন্তু আপনার নাম নথিভুক্ত করেছেন, ঠিক আছে। তা তো তাদের সেই নামগুলো কিন্তু খুব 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 তাড়াতাড়ি, ঠিক আছে, খুব আগামী সপ্তাহের মধ্যে বলা হয়েছে, ঠিক আছে। অর্থাৎ সব মঙ্গলবার করে কিন্তু আপনাদের প্রত্যেকটা নাম কিন্তু ওয়েবসাইটে তোলা হবে, ঠিক আছে। তো দেখুন পরবর্তী পেজে কী বলা হয়েছে এখানে। বর্তমানে রাজ্য জুড়ে চলেছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, পাশাপাশি চলছে দুয়ারে সরকার শিবিরও, ঠিক আছে। এবার কিন্তু মানে প্রত্যেকটা কিন্তু পাড়ায় পাড়ায় দুয়ারে সরকার ক্যাম্পও হতে চলেছে। রাজ্যে ফেরার পর যেসব শ্রমিক ইতিমধ্যে এইসব শিবিরে এসে নাম লিখিয়েছেন তাদের তথ্য সরাসরি তুলে দেওয়া হবে নতুন পোর্টালে, ফলে তারা সরাসরি শ্রমশ্রী প্রকল্পের আওতায় কিন্তু চলে আসবেন। তো বিষয়টা বুঝতেই পারছেন যে যারা যারা পরিযায়ী শ্রমিক বাইরে থেকে এসেছেন তাদের নাম কিন্তু যারা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে কর্মসূচি বা বা ক্যাম্পে দুয়ারে সরকার ক্যাম্পে আপনার নাম লিখে দিয়েছেন বা নাম তুলে দিয়েছেন, তাদের সেই যে তাদের সেই যে নামগুলো এন্ট্রি করা হয়েছে খাতাতে, সেগুলো কিন্তু যখনই পোর্টাল চালু হয়ে যাবে তখনই কিন্তু সরাসরি অনলাইনের মাধ্যমে শ্রমশ্রী পোর্টালে কিন্তু তোলা হয়ে যায়। পোর্টালে তখনই তোলা হয়ে যাবে সেই শ্রমশ্রী প্রকল্পে, তখন থেকে কিন্তু আপনারা শ্রমশ্রী প্রকল্পের আওতায় কিন্তু আপনারা চলে আসবেন।
তো এই শ্রমশ্রী প্রকল্পে কী কী সুবিধা থাকছে দেখুন। নবান্নে এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, মুখ্যমন্ত্রী ঘোষণার মতো এই প্রকল্পের মাধ্যমে রাজ্যে ফিরে আসা প্রতিটি পরিযায়ী শ্রমিককে প্রথমে এককালীন পাঁচ হাজার পাঁচ হাজার টাকা সহায়তা কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। পাশাপাশি প্রথম এক বছর তারা প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা পাবেন। এখানে বলা হয়েছে প্রত্যেক মাসে মাসে কিন্তু শ্রমশ্রী প্রকল্পে যে সকল ব্যক্তি রয়েছে তারা কিন্তু প্রত্যেক মাসে মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা পেয়ে যাবেন এবং এক বছর পাবেন। এক বছর যদি ধরুন এক বছর যদি পান তাহলে কিন্তু ষাট হাজার টাকা হয়ে যাচ্ছে, এক বছর ষাট হাজার টাকা। আর যখনই আপনি নতুন কাজ পেয়ে যাবেন তখন কিন্তু আর ভাতা পাবেন না, ঠিক আছে। তবে এক বছর কিন্তু আপনাদেরকে যতদিন না নতুন কাজ পাচ্ছেন ততদিন কিন্তু আপনাদেরকে এক বছর কিন্তু টাকা পাঁচ হাজার টাকা করে প্রত্যেক মাসে কিন্তু দেওয়া হবে শ্রমশ্রী প্রকল্পের আওতায়। দেখুন পরবর্তী উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে তাদের দক্ষতা অনুযায়ী কিন্তু প্রশিক্ষণও দেওয়া হবে, ঠিক আছে। আপনাদের কিন্তু প্রশিক্ষণ দেখা দেওয়া হবে, অনেক কিছু কাজের ব্যাপারে শেখানো হবে। তো চলুন পরবর্তী পেজে কী বলা হয়েছে বন্ধুরা। কেন্দ্রের একশো দিনের কাজ প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে, বিকল্প হিসাবে রাজ্যে চালু করেছে কর্মশ্রী। ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে প্রায় একাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দেওয়া হয়েছে, ঠিক আছে। তৈরি হয়েছে প্রায় একানব্বই কোটি শ্রম দিবস, খরচ হয়েছে প্রায় উনিশ হাজার কোটি টাকা, ঠিক আছে। তো পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য আর্থিক সুবিধার পাশাপাশি থাকছে অন্যান্য সহায়তাও। রাজ্যে ফিরে আসার পর তাদের খাদ্যসাথী ও স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু তাদেরকে দেওয়া হবে। আবার কেউ যদি ঋণ নিয়ে ছোটোখাটো ব্যবসা কর্মসংস্থান শুরু করতে চান তাহলেও তাকে সাহায্য করবে রাজ্য সরকার। এর জন্য minority development corporation, S S C, S S T, O B C development corporation এবং স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প থেকে সহজ শর্তে কিন্তু ঋণ পাওয়ার ব্যবস্থা কিন্তু করা হবে। পরবর্তী দেখুন বন্ধুরা, তো শ্রমশ্রী প্রকল্পের জন্য কিন্তু একটা হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। কি বলা হয়েছে না, শ্রমিকদের জন্য চালু করা হয়েছে একটি হেল্পলাইন নাম্বার। নাম্বারটি হচ্ছে one eight double zero one zero three double zero zero nine. ইতিমধ্যে বহু মানুষ সেই নাম্বারে ফোন করে নতুন প্রকল্পের বিষয়ে বিস্তারিত তথ্য কিন্তু নিচ্ছেন। শনিবার নবান্নে রাজ্য প্রশাসনের শীর্ষ আধিকারিকরা এই প্রকল্পের খুঁটিনাটি নিয়ে দীর্ঘ আলোচনা করেছেন। রাজ্য সরকারের দাবি, শ্রমশ্রী শুধু আর্থিক সহায়তা নয়, বরং বাংলায় ফিরে আসা শ্রমিকদের জন্য একটি সামগ্রিক সুরক্ষা ও ব্যবস্থা। এই প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকরা ভাতা নয়, ভবিষ্যতের জন্য কর্মসংস্থান, স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা সবই পাবেন এক ছাতার তলায়। তো আপনারা বিষয়টি বুঝতেই পারছেন যে শ্রমশ্রী প্রকল্পে কিন্তু হেল্পলাইন নাম্বার কিন্তু ইতিমধ্যে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। আর এই হেল্পলাইন নাম্বারে কিন্তু ফোন করে অনেক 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 ব্যক্তি কিন্তু এই বিষয়ে কিন্তু বিস্তারিত তথ্য কিন্তু নিচ্ছেন যে আপনাদের যদি কোনো রকম কিছু জানার থাকে বা কোনো রকম ডাউট থাকে যে শ্রমশ্রী প্রকল্প কী, আপনাদের যদি কোনো জানার থাকে তো আপনারা সরাসরি কিন্তু হেল্পলাইন নাম্বারে কিন্তু আপনারা কল করে নিতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু হেল্পলাইন নাম্বারটা আমি বলেই দিই, শো করে শো হচ্ছে আপনাদের সামনে, দেখুন ওয়ান এইট ডবল জিরো, ঠিক আছে, one zero three double zero zero nine number আপনারা কল করতে পারেন। কল করে কিন্তু বিস্তারিত তথ্য কিন্তু আপনারা জেনে নিতে পারেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, ঠিক আছে? তো আজকের মতন বন্ধুরা এই পর্যন্ত।